মেদিনীপুরে মোমবাতি মিছিল শুভেন্দু অধিকারীর। গত দু হাজার একুশ সালে নির্বাচন পরবর্তী সময় রাজনৈতিক সংঘর্ষে মৃত্যু হয় সাতান্ন জন বিজেপি কর্মীর। শুক্রবার সন্ধ্যায় পশ্চিম মেদিনীপুর সাংগঠনিক জেলা বিজেপি কার্যালয় সেই সব প্রয়াত কর্মীদের শ্রদ্ধা জানালেন শুভেন্দু অধিকারী। একই সঙ্গে এদিন জেলা বিজেপি কার্যালয় থেকে একটি মৌন মিছিলে অংশ নেন শুভেন্দু অধিকারী। পরে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর কার্যত এড়িয়ে যান শুভেন্দু অধিকারী। তিনি পরিষ্কার জানান, আমার ঘোষিত অবস্থান মমতা হাটাও হিন্দু বাঁচাও, আর কোনো প্রশ্ন উত্তর বা কোনো ভাষণ নেই। বিজেপি এক এবং ঐক্যবদ্ধ। যারা এটা নিয়ে আনন্দ করছে তাদের উদ্দেশ্যে বলি, আমরা তো ওড়িশার বর্ডারে থাকি, জয় জগন্নাথ বলে বলবো, মিছা গৌ মনকে পাও।
আমাকে এই প্রশ্ন করবেন না। আমার ঘোষিত অবস্থান, আমার ঘোষিত অবস্থান মমতা ভাগাও হিন্দু বাঁচাও, মমতা ভাগাও হিন্দু বাঁচাও। আর কোনো প্রশ্ন নেই, কোনো উত্তর নেই, কোনো ভাষণ নেই। চলুন।
বিজেপি কালকে জেলা পার্টি অফিসের সামনে একটা ঘটনা ঘটেছে, যেখানে দেখা যাচ্ছে বিজেপির দুপক্ষের মধ্যে মারামারি হয়েছে, কি বলবেন?
শুনুন, আজকে পার্টির পক্ষ থেকে সবাই বলে দিয়েছে যে ভারতীয় জনতা পার্টির কোনো লোক এতে যুক্ত নয় এবং আজকে ঐক্যবদ্ধ পশ্চিম মেদিনীপুর বিজেপি, সবাই আমরা একসঙ্গে নেমে শহীদদের তর্পণ করছি। বিজেপি তৃণমূলকে হটাতে, তৃণমূল জিহাদিদের রুখতে এক এবং ঐক্যবদ্ধ। আমাদের একজনই নেতা, তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। আমাদের আর কোনো নেতা নেই। আমরা সবাই কর্মী, আমরা সবাই পার্টির অ্যাক্টিভ মেম্বার। পঞ্চাশ জন করে প্রাইমারি মেম্বার করে আমরা অ্যাক্টিভ মেম্বারশিপ পার্টি দিয়েছে। নেতা এক নরেন্দ্র মোদী, প্রতীক এক পদ্মফুল।
ভারত মাতা কি।
আমাদের আর কোনো নেতা নেই, আমরা ঐক্যবদ্ধ। এটা নিয়ে যারা আনন্দ করছেন আনন্দ করুন, আমরা তো উড়িষ্যার বর্ডারে থাকি। জয় জগন্নাথ বলেই বলবো, মিছা কৌ মনকে পাউ।